সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর যে যেখান থেকে আমার ব্লগ দেখছো আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আর আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন vlog video শেয়ার করতে। আজকে হলো শুক্রবার, আর শুক্রবারের সকালে এখন কটা বাজে জানো? এখন মোটামুটি সাড়ে পাঁচটা থেকে ছটা মতন বাজে। কারণ হচ্ছে আজকে সকাল সকাল উঠে পড়েছি, অনেক কাজ আছে, অনেক কাজ কাজ প্রতিদিনই থাকে, তবে আজকের দিনটা আমার কাছে একটু স্পেশালি, তাই সকাল সকাল উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি। আমার কন্যাও উঠে পড়েছে সকাল সকাল। তো এখানে দেখো খাট গুছিয়ে নিচ্ছি, খাট গুছিয়ে টুছিয়ে তারপর হচ্ছে নিচেই ঝাড় দেবো, আর একটু টেবিলগুলোও একটু মুছে মাছে নেবো। আর নিচেই কিন্তু কাজকর্ম সেরে তবে এসেছি। নিচেই দোকানঘর ঝাড় দিয়েছি, রান্নাঘর মুছেছি, টুকটাক যা দু চারটে বাসন ছিল মেজেছি, গ্যাস পরিষ্কার করেছি, রান্নাঘরটা মুছেছি, মুছে তারপর আমি ওপরে এসেছি। তাহলে বুঝতে পারছো কতটা সকাল সকাল উঠেছি। আর এই যে আমার খাট গোছানো হয়ে গেল। দেখো মানুষ ছাড়া আমাদের বালিশ কাঁথা বেশি, মানে তিনটে মানুষের অনেক বালিশ কাঁথা, সব মানে কি ডবল ডবল করে নিয়ে সব শোই। তারপরে এই যে দেখতে পাচ্ছ কম্পিউটার টেবিলটা সুন্দর করে মুছে নিচ্ছে একটু। আর আমাদের আমার কম্পিউটার মানে আমার নয় মেয়ের কম্পিউটার টেবিলটা, কম্পিউটার টেবিল আর নেই গো, মানে এত জাম হয়ে গেছে, এটা সেটা রেখে একদম পুরো ভর্তি হয়ে গেছে। আর এই চার্জারের তারগুলো না বড্ড ঝুলে ঝুলে থাকে, মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, আমার একটু ভালো লাগে না, তাই আমি চার্জারের তারগুলোকে গুছিয়ে গুছিয়ে রেখে দিই। তো এই দেখো ওই টেবিলটা, কম্পিউটার টেবিলটা গুছানো হয়ে গেল। তারপরে এখানে একটা টি টেবিল কেনা হয়েছে। তো টি টেবিলের ওপর অনেক কটা জিনিস কেনা সাজিয়ে রাখা হয়েছে। আর এই যে একটা জগন্নাথ কিনে নিয়ে আসা হয়েছে দোলনার ওপরে, কি সুন্দর, তোমাদেরকে তো দেখানো হয়নি। তো দেখো একটু টানলেই কি সুন্দর দুলে যাচ্ছে। আর এই যে হাতি, তা নারকেল ছোবড়ার মতন এগুলো হাতি, কচ্ছপ এগুলো কিনে নিয়ে এসছে। এই যে হরিণ, আমার মেয়ে এগুলো কিনে নিয়ে এসছে। ইচ্ছা ছিল একটা দেয়ালে তাক করব, তাক করে ওগুলোকে সাজিয়ে রাখবো, কিন্তু কি বলতো মিস্ত্রিকে দেখিয়েছিলাম, মিস্ত্রিকে দেখানোর পর সে বলেছিল প্লাইউড বোর্ডগুলো কিনে নিয়ে আসতে, সেই করে দেবে, কিন্তু সেই থেকে প্লাইউড বোর্ডগুলো কিনেই নিয়ে আসা হয়নি, তাই আমাদের এখনও কিন্তু পড়েই রয়েছে। তাই এরকম একটা টেবিলে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে একটা ঘোড়ার ছবি, এটাও দেয়ালে টাঙানোর ব্যবস্থা রয়েছে, কিন্তু এখন যে দেয়ালে টাঙাবো একটা পেরেক পোতা, এখনকার ফলস যে ইয়েগুলো উঠেছে ক্লিপগুলো, তো সেইগুলো দিয়ে টাঙানো কিন্তু বেশ সুবিধা হয়, কিন্তু টাঙানো আর হচ্ছে না। এই টেবিলেই দেখো সাজিয়ে গুছিয়ে রেখে দিই।
তো চলো দেখো সাজানো গোছানো হয়ে গেল সুন্দর করে। তো এবারে আমি আমি ঝাড় দিয়ে নিই পরিষ্কার করে ঝাড়। আর এখন জানো তো প্রতিদিনই একটু করে না ঝড় মতন উঠছে, হাওয়া মতন উঠছে, এই হচ্ছে অবস্থা। মানে বৃষ্টিটাও চেপে হচ্ছে না, আর গরম তো বলে হারি গরম। আর জ্যৈষ্ঠ মাসে হচ্ছে আম কাঁঠাল পাকানোর গরম, আম কাপ মানে আম কাঁঠাল জাম খেজুর পাকানোর গরম, তো গরম তো হবেই। মা ঠাকুমাদের মুখে শুনেছি জ্যৈষ্ঠ মাস হচ্ছে আম কাঁঠাল জাম খেজুর পাকানোর হচ্ছে, মানে একদম এত গরম পড়বে যে অতি পেকে যাবে, তাও গরম তো হবেই বলো। ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। আর এই যে আমার একটুখানি সরু মতন ফালি মতন বারান্দাটুকু ঝাড় দিয়ে নিই। বারান্দাটা একটু বড় হলে মানুষের কোনোদিন আশার শেষ হয় না জানো তো, মানে মনে হচ্ছে যে আর একটু বড় হলে বা চওড়া হলে ভালো হতো। তো যাই হোক আমি ঝাড় দিয়ে নিলাম বারান্দাটা, তারপর সিঁড়িতে উঠে গেলাম। আস্তে আস্তে সিঁড়িটাও ঝাড় দেওয়া দিয়ে নিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন চলে এসেছি এই যে ঘর মুছতে। আর এই যে পুজোর থালাটা বের করে দিয়ে এলাম, মানে ঠাকুরের যে সেবা দিই সেই থালাটা, কারণ ভুলে যাবো না হলে মাজতে। আর এই যে টেবিলটা সরিয়ে নড়িয়ে তারপর সব কিছু সরিয়ে নড়িয়ে তারপর মুছি, একদম গড়াগড়ি দিয়েই বলতে পারো মোছামুছি করি। আমার যে পছন্দ হয় না বাপু, তাই গড়াগড়ি দিয়ে আমাকে মুছতে হয়। আর এই যে সমস্ত কিছু কিন্তু সরিয়ে তারপর আমি মুছবো, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন বুঝতেই তো পারছো। এত কিছু সরিয়ে নড়িয়ে তারপর মোছা মানে কি বলো তো, চারটিখানি কথা নয়। তো যাই হোক এখানে ধরো ওই যে আমি লাল রঙের যে র্যাকটা দেখতে পাচ্ছি, ওটার মধ্যে ঠাকুরের সমস্ত কিছু থাকে, শাঁখ, গঙ্গা জল, তারপরে যাবতীয় যা কিছু ওটার মধ্যেও থাকে। আর পাশের টেবিলটার মধ্যেও আবার সময় বিশেষ রাখা হয়। তো চলো ঘর মুছে নিই, ঘরটর মুছে একটু যাব বাজারে। আর আজকে আমার কাছে স্পেশাল দিন বলতে আজকে করব আমি ekadashi. আর প্রথম করব, মানে বৈশাখ মাস থেকেই শুরু করার ইচ্ছা ছিল, কিন্তু বৈশাখ মাসে হয়নি, তো জ্যৈষ্ঠী মাস থেকেই আমি শুরু করছি। তো প্রথম যেহেতু ekadashi করব, তো আমি জানি না কতটুকু কি, যতটুকু ফোনে দেখেছি কেমন কি করে না করে সেইটুকু দেখেই করব। তারপর এখানে মেয়েকে করে দিলাম চা। আর মেয়ে যেহেতু চা খাবে, আমি তো খাবো না আজকে, যেহেতু ekadashi করব। আর এদিকে চাপে দিয়েছি ভাত। ভাতটা করলে কি বলো তো, ওদের বেচারিরা খিদে পেলে দিয়ে দিতে পারবো আলু সিদ্ধ ভাতটা, তাই আমি ভাত দিয়ে দিলাম। আর এই যে আমি বাজার করে নিয়ে চলে এসেছি, ভাতটা করেই তারপর বাজার গিয়েছিলাম।
ভাত।
স্নান টান করে বাজার গেলে কি বলতো ঘেমে নিয়ে একাকার হয়ে যাব, তাই স্নান টান না করেই বাজারে চলে গিয়েছিলাম। এই যে নিয়ে এলাম একটা গরম মশলা, আর এখানে নিয়ে এলাম খেজুরের প্যাকেট। এই খেজুরের প্যাকেটটাই আমি কিনে নিয়ে আসি। আর ওখানে নিয়ে এসেছি সাবুদানা।
যেহেতু আজকে ekadashi করব তাই সাবুদানা খাবো। আর এখানে পেয়ারা নিয়ে এসেছি, আপেল নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি কলা। আর ঘরে তো আম রয়েছে, শশা রয়েছে, তাই এগুলো আর কিনিনি গো। আর শশাটা আর আমটা কিনিনি। আর সবজি বাজার করলাম হচ্ছে ফুলকপি নিলাম, ফুলকপি নিয়ে বরবটি নিলাম, সরু সরু দেখে বরবটি বেছে বেছে নিয়ে এসেছি। আর পুজো করার পর তোমাদের সঙ্গে সেইটা শেয়ার করা হয়নি বলে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, সেই ফটোও তোলা হয়েছে, তো সেগুলোই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ যখন পুজো করতে বসেছিলাম এত তাড়া, মাথার মধ্যে এত চিন্তা হচ্ছে যে আমি কখন কি করব। এগারোটা বেজে গেছে, তারপরে পুজো করব, তাই আমি না ভিডিও করতে ভুলে গেছি পুজো যখন আমি পুজো করলাম। তো পুজো পাঠ কমপ্লিট হয়ে গেছে, আমি একটু প্রসাদ খেয়ে জল খেয়ে নিলাম। ঠাকুরকে যেটা সেবা দেওয়া হয়েছে সেই সেবা থেকেই আমি একটুখানি ফল কুচনো খেয়ে জল খেলাম। তারপরে এখানে এসে ফুলকপি কাটছি, আগে ওদের রান্নাটা করে দেব, তারপর আমার সেবার কথা ভাববো, কারণ ওদের আগে খেতে দেব, তারপর আমি খাবো। মানে ওদের পেট ঠান্ডা, মাথা ঠান্ডা থাকলে আমি তবে ঠান্ডা থাকতে পারবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো ফুলকপি কেটে নিলাম, ফুলকপি আলু কেটে নিলাম, আর ফুলকপির তরকারি করব। আর আমি তো খাবো না গো, কারণ হচ্ছে কি বলো তো, আমার মানে নিরামিষ তো কিছুই নেই, আর গ্যাস ওভেনে যে আমি রান্না করি মাছ মাংস সবই রান্না হয়, তাই আমি সবজিপাতি কিছু রান্না করব না, আমি ফলমূল খেয়েই থাকবো। আর ওই যে সাবু নিয়ে এসেছি, সাবু ভেজানো খাবো। এদিকে আলুটা একটা সিটি দিয়ে নেবো, আর ফুলকপিটা জলে ভাপিয়ে নেব লবণ হলুদ দিয়ে। কিবা শীত কিবা বর্ষা আর কিবা গরমকাল, বারো মাসই এখন ফুলকপি পাওয়া যায়, কিন্তু বারো মাসই আমি কিন্তু এরকম জলে একটু ভাপিয়ে নিই লবণ হলুদ দিয়ে। শীতকালে সিজনের সময়ও আমি ফুলকপি এইভাবেই ভাপিয়ে রান্না করি, এতে তোমার গ্যাস অম্বলও হবে না, আর এর ভিতরে পোকামাকড় থাকলে তোমার ওগুলোও বেরিয়ে যাবে। যেহেতু বেছে গুছিয়ে আমাদের কাটাকুটি হয়, তবুও এই জলের মধ্যে দিলে না বেরিয়ে যায়। তো আলুটা সিটিটা পড়ুক। এই যে তরকারি হয়ে গেছে, আর এদেরকে গরম ভাত গরম তরকারি একদম দিয়ে দিয়েছি। ভাতটা যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে, ভাতটা তবু গরম ছিল হাঁড়ির মধ্যে তো, আর গরম গরম তরকারি দিয়ে দিয়েছি, কারণ মেয়েকে এখন মেখে দিতে হবে, কারণ ও এত গরম তরকারি মেখে নিতে পারবে না, তাই ওকে মেখে দিচ্ছি, হাতায় করে একটু চাড়িয়ে দিচ্ছি। আমি গরম আলুটা মানে মাখতে পারছি না, তো ও কী করে মাখবে, তো ওকে মাখিয়ে মেখে দিলাম। কর্তামশাইকে আর মেয়েকে দিলাম ভাত, ওরাদের খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর আমি থালা দুটো মেজে একদম পরিষ্কার করে নিচে থেকে একবারে ওপরে চলে এলাম। এখন আমি কাটছি ফল। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে বারোটা পার হয়ে গেছে।
প্রায় সাড়ে এগারো সাড়ে বারোটা একটা বেজে গেছে, সাড়ে এগারোটা বলছি, সাড়ে বারোটা একটার কাছাকাছি হয়ে গেছে। আর এই যে আম আমি কেটে নিয়েছি, আম কাটতে কাটতে আম মানে খোসা মানে শাঁস থেকে একদম খোসায় অনেকটা উঠে এসছে, তাই আমি একটুখানি খেয়ে নিলাম, কারণ অনেকটা শাঁস খোলাই মানে খোসাই লেগে আছে, তাই আমি একটু খেয়ে নিলাম। আর এই যে আমি এখন সাবু মাখছি। আর আমি না ওই আম মিষ্টি এটা ওটা মেখে টেয়ে নাই খেতে পারি না, চিনিও দিই না আমি। এই যে সাবুটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম কিনে নিয়ে এসে, তো সাবুটা একটু ছেঁকে নিলাম। আর সাবুটা সবটা মাখিনি, যতটুকু খাবো ততটুকু মাখলাম। বাটিটা হয়ে গেছে ছোট্ট মতন। তো এখানে নিয়ে নিয়েছি কলা, আপেল আর তোমার সাবু, এই দিয়ে আমি মেখে খাবো। খেজুরও ছিল কিন্তু খেজুরও নিইনি, বলছি না আমি ওই মেখে জিপটে খেতে পারি না। আম দিয়েও অনেকে মাখে, নারকেল কোড়া দিয়ে মাখে, কিন্তু না ভাই আমি পারি না খেতে। আর দেখো সমস্ত কিছু বাজার গুছিয়ে করে নিয়ে এসে তারপরে এই যে ekadashi করছি, মানে কি যে শান্তি। আর আমার এই চিন্তা ভাবনাটা হঠাৎ এলো, দেখো কেন বলো তো, যে আমাদের দিন দিন বয়স হচ্ছে, বয়সকালে তো তখন করতেই পারবো না, এখন থাকতে যদি না করি বয়সকালে কি করতে পারবো? তাই আমি ভাবলাম যে একাদশীটা শুরুই করে দিই। তো এই যে আমি এখন সাবু মাখা খেয়ে নিচ্ছি, আর সাবু মাখা একবারই খাবো, তারপরে যখন খাওয়া যা খাবো ফল খাবো। আর আমি চাইছি যে একটা গ্যাস ওভেন যখন কিনবো তখন নিরামিষ কিছু সবজি টবজি বানাবো। আর এখানে তো যেহেতু পঞ্চশস্য খেতে নেই।
ঘড়ি কাটা বাজে তিনটে সাতাশ। তো দুপুরবেলা খাওয়ার পর তো ঘুম তো দিলাম ভালোই। আর এই যে দেখো এই সাইডটায় প্রচুর মেঘ করেছে, মনে হচ্ছে এখনই ঝড় উঠবে বললে বললে। খেজুর গাছটা কত খেজুর এসছে।
এখন আমি কিছুটা পেয়ারা আর শসা আর একটা কলা কেটে নিয়েছি। এখন হচ্ছে বিকেলবেলা, মানে সন্ধ্যের কিছুটা আগে। দুপুরবেলা যেহেতু সাবু মাখা খেয়েছি, তাই এখন একটু কিছুটা ফল কেটে নিলাম, ফল খাচ্ছি।
তো দেখো সেই সাড়ে তিনটে থেকে আকাশটা ঘোলাচ্ছিল, ঘোলানো মানে শেষ, ঝড় উঠলো, সব হলো, কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টি নামেনি। আর পেছনে দেখতে পাচ্ছ গাছটাই, কৃষ্ণচূড়া গাছটা কি সুন্দর ফুল ফুটেছে। চলো এই সাইডটা পেনে প্রচুর মেঘ করেছে, কিন্তু এই সাইডটা মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এইখানটা বৃষ্টিও হলো না, কিছুই হলো না, থমথমে হয়ে গেল। সেই সাড়ে তিনটে থেকে ঘোলাচ্ছে। দেখো এই সাইডটায় প্রচুর মেঘ করেছে, যে দেখতে পাচ্ছ প্রচুর এই সাইডটা মেঘ করেছে, মনে হচ্ছে যেন এই দিকটা বৃষ্টি হচ্ছে। আর বিকেল হলেই এইখানে পায়রাগুলোর আড্ডা, কি ভালো লাগছে না দেখতে।
অন্যদিকে বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এইদিকে না বৃষ্টি হয়নি। কত মেঘ করেছিল দেখলে আকাশে। তো আমি খাচ্ছি এখন সন্ধ্যা, মানে রাত্রিবেলা খাচ্ছি সন্দেশ, কারণ মাকে জিজ্ঞাসা করলাম, বললো সন্দেশ একটু ছানা একটু খেতে পারবি। তো এখন সন্দেশ খেয়ে জল খেয়ে শুয়ে পড়বো, ব্যাস রাত শেষ হয়ে যাবে। তো চলো আমার ব্লগটা যে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুরা। আর চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। এখন বরমশাইকে একটু খাইয়ে দিলাম, মেয়েকেও একটুখানি দিলাম। আর আমাকে দেখছে একবারে পুরো উলু কাবড়ি লাগছে, কারণ ড্রেস চেঞ্জ করে ফেলেছি, শাড়ি ছেড়ে নাইটি পরে ফেলেছি। এখন তো শুতে যাবো, তাই ড্রেস একদম ছেড়ে ফেলেছি।